বন্ধুরা, কথা দিয়েছিলাম, কথা রাখছি। আপনাদেরকে যেমনটি বলেছিলাম যে আপনাদের কাছে আমি কড় মসলার ভিডিও খুব শিগগিরই নিয়ে আসবো, তো বন্ধুরা আজকে সেই দিন চলে এসেছে। আমি জানি আপনাদের অনেক কমেন্ট, অনেক অনুরোধে কিন্তু আমি রাত জেগে মশলাটি বানিয়েছি, কেননা আমার হাতে সময় খুবই কম। আজকে দশ তারিখ, আগামীকাল এগারো তারিখ আমাকে একটা পুকুরে ছিপ ফেলতে যেতে হবে। এখন বাজছে প্রায় এগারোটা, আমার কিন্তু আজকে সন্ধ্যের মধ্যে ভিডিওটি কমপ্লিট করে তোমাদের কাছে পেশ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। এই মশলাটি আমার আবিষ্কার নয়, এই মশলা দীর্ঘদিন ধরে চলে আসছে বাঙালি শিকারীদের মধ্যে। এই মশলা আমার বাপ দাদারা ব্যবহার করতো। যুগের সাথে সাথে কিন্তু এই মশলার বিলুপ্তি ঘটেছে। এখনকার শিকারীরা এইসব মশলার মর্ম হারিয়ে ফেলেছে। তাই এইসব মশলাকে আমি আবারও পুনর্জীবিত করতে চাইছি আপনাদের মধ্যে। আপনারা যদি পারেন এগুলো ব্যবহার করুন এবং ব্যবহার করে দেখুন কেমন লাগে। তো আজকের ভিডিওটি কড় মশলার আমি চারটা ধাপে বিভক্ত করেছি। প্রথম ধাপে আমরা জানবো কোন কোন মশলা লাগবে কড় মশলায়, দ্বিতীয় ধাপে জানবো আমরা কিভাবে কড় মশলা তৈরি হবে এবং তৃতীয় ধাপে জানবো আমরা কিভাবে কড় মশলাকে ব্যবহার করা যাবে এবং চতুর্থ ধাপে আমরা জানবো যে কীভাবে কড় মশলাকে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। তাই বন্ধুরা দেরি করবো না, তাড়াতাড়ি ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন।
বাড়িতে কড় মশলা তৈরি করার জন্য আপনার প্রয়োজন একাঙ্গি, বচ, আয়ুবেল, মেথি, খোল, লতাকস্তুরী, তাম্বুল ও ইত্যাদি ইত্যাদি। আমি সমস্ত কিছু আপনাদেরকে একদম ভালোভাবে বুঝিয়ে দেখাবো। আপনারা দয়া করে একটি খাতা এবং পেন নিয়ে বসুন, আপনারা পরিমাণটা লিখে নেবেন। দেখতেই পাচ্ছেন এখন আমি বচগুলো নিয়ে বসে আছি, কারণ বচগুলোকে আগে ভালো করে কুচিয়ে নিতে হবে। না কুচলে কিন্তু আমরা এই বচটাকে ভালোভাবে ভাজতে পারবো না এবং ভালোভাবে গুঁড়ো করতে পারবো না। তাই বন্ধুরা অবশ্যই বচটাকে ভালো করে গুঁড়িয়ে নেবেন। যদি ঘরে মিক্সার থাকে তাহলে খুব ভালো, তাহলে এই বচটিকে কুটানোর আগে ভালো করে থেতো করে নেবেন। যদি মিক্সচার থাকে তাহলে ভালো করে থেতো করে নেবেন, তাহলে মিক্সচারে গুঁড়াতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন যেমন করে আমি থেতো করছি, এভাবে থেতো করে নেবেন। এবং থেতো করে নেওয়ার পর কাটুন।
দেখতেই পাচ্ছেন আমার প্রায় সবগুলি কুচানো হয়ে গেছে। এগুলিকে একত্রিত করে একটি পাত্রে নিয়ে নিতে হবে। এরপরে আমাদের যে কাজটা হবে সেটি হচ্ছে উনানে কোন মশলা কেমন এবং কত পরিমাণ ভাজতে হবে তা আমি আপনাদেরকে উনানে গিয়ে বলছি। আপনার ততক্ষণ ভিডিওটি লাইক করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে আমি দিয়ে দিচ্ছি খচা বচ দেড়শো গ্রাম। যত গ্রাম আমি আপনাদেরকে বলবো দয়া করে ওটি খাতায় নোট করে নেবেন, এবং যারা ভিডিওটি দেখছেন তারা একটি লাইক করুন। বসটিকে ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না বস থেকে ধোঁয়া বেরোচ্ছে ততক্ষণ ভালো করে নাড়তে থাকবেন উনানে। হালকা আঁচে করলে ভালো হয়, তাহলে ভিতর পর্যন্ত গরম হয়। বেশি আগুনে কিন্তু বস পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই হালকা আগুনে ভাজার চেষ্টা করবেন, যেমন করে আমি ভাজছি দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হবে এখান থেকে। আর আগে থেকেই বলে দিচ্ছি, এই মশলা বাড়িতে তৈরি করলে কিন্তু গোটা পাড়ার লোক খবর পেয়ে যাবে আপনার ঘরে কিছু একটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কেমন ধোঁয়া বের হচ্ছে, তার মানে আমাদের খচা বচের কাজ কমপ্লিট। এটিকে একটা অন্য পাত্রে আমরা ঢেলে নেব এবং এরপরেই কিন্তু আমরা অন্য আরেকটি মশলা ভাজবো এবং সেই মশলাটি কত পরিমাণ ভাজতে হবে তাও আমি আপনাদেরকে বলছি। দেখতে পাচ্ছেন কড়া পরিষ্কার করে নিচ্ছি। এবারে আমরা যেটা দিয়ে দেবো সেটি হচ্ছে একাঙ্গি। একাঙ্গি আমরা দেড়শো গ্রাম দিয়ে দেবো। তো অবশ্যই বাজারে দেখবেন ঘুণ ধরা একাঙ্গি যেন না হয়, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো একাঙ্গি হবে ততটাই কিন্তু ভালো। একাঙ্গি এবং বচ সবসময় ভালো দেখে কেনার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন একাঙ্গিটাও লাল হয়ে যাবে। এই একাঙ্গি লাল হয়ে গেলে এটাকেও কিন্তু আমরা ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন একাঙ্গিটা আমি ঢেলে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন হলে, যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে। এবারে তৃতীয়ত আমরা দিয়ে দেবো আয়ুবেল পঞ্চাশ গ্রাম। এই আয়ুবেল আমরা ততক্ষণ গরম করতে থাকবো যতক্ষণ না এই আয়ুবেল থেকে তেল বের হচ্ছে, যতক্ষণ না দেখতেই পাচ্ছেন কেমন আয়ুবেল থেকে তেল বের হচ্ছে, দেখুন চকচক করছে এবং ধোঁয়া উঠছে, তার মানে আমাদের আয়ুবেলটি গরম হয়ে গেছে। আয়ুবেলটিকে বেশি পোড়াতে হবে না, এটি তেল নির্গত হলেই এবং ধোঁয়া উঠলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এবারে আমরা দিয়ে দেব মেথি দেড়শো গ্রাম। এই মেথি দেখতেই পাচ্ছেন, এই মেথিও কিন্তু কড় মশলা তৈরিতে খুবই একটা ভূমিকা পালন করে থাকে। এই মশলা তৈরি করতে অনেকে অনেক রকম মশলা ইউজ করতে বলে, ব্যবহার করতে বলে, কিন্তু না, আপনাদেরকে এই আটটা জিনিসই করতে হবে। দেখছেন আমার মেথি কমপ্লিট, মেথি ঢেলে দিলাম। মেথি ঢেলে দেওয়ার পর আমাদের বাকি মশলা যেগুলি আছে সেগুলি আমরা গরম করব। যেমন লতা কস্তুরি পঞ্চাশ গ্রাম, তার সাথে আছে আমাদের বাগচি আছে পঞ্চাশ গ্রাম, এবং তার সাথে আছে আমাদের তাম্বুল পঞ্চাশ গ্রাম। একসঙ্গে যেহেতু একই মশলা, গুঁড়া মশলা, তাই কিন্তু আমরা এটাকে ভালো করে একসঙ্গে দিয়ে হালকা গরম করে কিন্তু আমরা নামিয়ে নেব। এরপরে আমাদের সবথেকে ভাইটাল জিনিসটা কিন্তু ভাজতে হবে, আর সেইটি হচ্ছে আমাদের সরিষা খোল। সরিষা খোল আমাকে অনেক লোকই বলেছিল, দাদা এক কেজি মশলার ভাগ বলুন। এক কেজির হিসাবে হয় না, খোল হিসাবে হয়। পাঁচশো খোলে এই পরিমাণ সরঞ্জাম আপনার লাগবে, এই পরিমাণ উপাদান আপনার লাগবে। আপনি পাঁচশো খোলে এই মশলাগুলি ব্যবহার করতে পারবেন এত পরিমাণ করে। যে পরিমাণটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি ওই পরিমাণটা আপনারা করতে পারবেন ঠিক এরকম করে।
দেখতেই পাচ্ছেন চলছে আমাদের কড় মশলা মেকিং। হামল দিস্তা করে আগে ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি, যাতে করে আমার মিক্সারে কাজটা করতে সুবিধা হয়। এটা যত ভালো করে আপনি গুঁড়াতে পারবেন ঠিক ততটাই কিন্তু ভালো হবে। অনেক পরিশ্রম করে ভিডিও বানাতে হচ্ছে, দেখতে পাচ্ছেন।
যত ভালো করে আপনি গুঁড়াতে পারবেন ঠিক ততটাই কিন্তু ভালো হবে। অনেক পরিশ্রম করে ভিডিও বানাতে হচ্ছে, দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে। বাকি অবশিষ্টটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একবারে গুঁড়িয়ে নেব এবং দেখাবো আপনাদেরকে এটা কেমন আকার ধারণ করে। আপনারা ততক্ষণ লাইক করুন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন।
এবারে আমাদেরকে অল্প অল্প করে মশলা মিক্সচার মেশিনে দিতে হবে এবং এটিকে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। গুঁড়িয়ে নেবার পর আমাকে ভালো করে চালায় চেলে নিতে হবে, যাতে করে কোনো দানা দানা না থাকে এবং সুন্দর হয়, খুব ফাইন হবে, খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এরকম মিক্সচার মেশিনে দিয়ে দেবেন ভালো করে মাখিয়ে। হামনদিস্তায় কুটার কারণ এটাই, যাতে করে মেশিনে প্রেশার না পড়ে, বুঝতে পারছেন। এবং ঢাকনা লাগিয়ে দেবো। এবার আমি এটার ঢাকনা লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমি মেশিনটা স্টার্ট করব। আমাদের দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গুঁড়িয়েছি, খুব ফাইন হয়েছে। তারপরেও কিন্তু আমি এটাকে চেলে নেব। একটা ছোট আটা চালনি নেবেন, যেখানে আটা চালা হয়, এই আটা চালনিতে দিয়ে ভালো করে এটাকে চেলে নিতে হবে এবং অবশিষ্ট অংশটাকে পুনরায় আবার গুঁড়িয়ে আবার চেলে নেবেন এবং তারপরেও যেটা অবশিষ্ট রয়ে যাবে সেটিকে আপনি মশলা হিসেবে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাকে যে ফ্রেশ এবং পরিষ্কার কড় মশলা এসে গেছে, যেই কড় মশলা আপনারা নদী পুকুর সব জায়গাতে ব্যবহার করতে পারবেন।